বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুল ইদ্দাতি ওয়াল ইহদাদ। ইদ্দত হচ্ছে স্ত্রীর তালাক অথবা এই স্বামী মারা যাওয়ার পরের যে সময়, এটাকে বলা হয়েছে ইদ্দত। আর ইহদাদ হচ্ছে তোমার সময়সীমা, অর্থাৎ ইদ্দত পালন করাটা কতদিন, স্বামী মারা গেলে কতদিন, তালাক হলে কতদিন, সেই সময়সীমা। ওয়ানিল মিসওয়ার ইবনে মাখরামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না সুবাইআতা আল আসলামিয়া, তিনি একজন মহিলা সাহাবী রাদিয়াল্লাহু আনহা, তিনি নুফিসাত বাদা ওয়াফাতি যাওজিহা বিলায়ালিন, অর্থাৎ নুফিসাত মানে তোমরা পড়ে আসছিলে যে নিফাস, তাই নিফাস শব্দটা কি কখন ব্যবহার হয়? সন্তান হওয়ার পরে যে রক্ত প্রবাহিত হয় সেটাকে বলা হয় কি নিফাস। কিন্তু নুফিসাত মানে তাহলে নিফাস হওয়ার জন্য তোমার শর্ত কি হচ্ছে? বাচ্চা হওয়া। বাচ্চা ছাড়া কিন্তু কি হয় না, নিফাস হয় না। এখানে নুফিসাত বাদা ওয়াফাতি যাওজিহা, তার স্বামীর মরণের পরে বাচ্চা প্রসব করলো, বিলায়ালিন মানে কয়েক রাত পরে। বাচ্চা প্রসব হওয়ার পরে ফাজাত ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কাছে আসলেন, ফাস্তা আযানাতুহু আন তানকিহা, এরপরে বিবাহ করার অনুমতি চাইলেন। তার মানে তারা হয়তোবা ছাড়া আড়া হয়ে গেছে অথবা তার স্বামী মারা গেছে কখন, যখন পেটে বাচ্চা ছিল তখন, তখন তো আর কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। তো বাচ্চা হওয়ার পরে তখন তিনি এসে বিবাহের অনুমতি চাইলেন। ফাজিন আল্লাহা ফানাকাহাত, আল্লাহ রাসূল তাকে বিবাহের অনুমতি দিলেন এবং তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ওয়াফিল আফজিন, অন্য বর্ণনায় আছে আন্নাহা ওয়াজাআত বাদা ওয়াফাতি যাওজিহা বিআরবাঈনা লাইলা, উপরে যে লায়ালিন শব্দ গেল সেখানে কোনো নির্দিষ্ট সময় ছিল না, শুধু কয়েক রাত পরে। আর অন্য বর্ণনায় আছে বুখারীর 4909 নম্বর হাদিসে আছে যে তার স্বামী মারা যাওয়ার 40 রাত পর তিনি বাচ্চা প্রসব করলেন। ওয়াফিল লাফজিল মুসলিম, মুসলিমের বর্ণনায় আছে, শব্দে আছে যেটা জুহরি বলছেন, ওয়ালা আরা বাসান, আমি সমস্যা মনে করি না যে আন তাজাওয়াজা, সে বিবাহ করবে মানে স্ত্রী বিবাহ করবে, ওয়াহিয়া ফি দামিহা, এমন তো অবস্থায় সে তার রক্তের মধ্যে আছে, রক্তের মধ্যে বলতে নিফাসের অবস্থায় আছে অথবা হাইজের অবস্থাতেও আছে, এতে কোনো সমস্যা মনে করি না। গায়রা, তবে আন্নাহু লা ইয়াকরাবুহা, তার নিকটবর্তী হবে না, জাওজুহা, তার স্বামী, হাত্তা তাতহুরা, যতক্ষণ না সে পবিত্র হয়। তার মানে তুমি হাইজের সময়ও বিবাহ করতে পারবা, তারপরে নিফাসের সময়ও একটা মেয়েকে বিবাহ করতে পারবা, তবে শর্ত হচ্ছে হাইজ এবং নিফাসের সময় তার কাছে যাওয়া যাবে না, তার সাথে মিলন হওয়া যাবে না। আর এটা তো শুধু বিবাহের ক্ষেত্রেই নয়, যে কোনো সময় স্ত্রী আছেই, থাকার পরেও বাচ্চা হয়েছে, তখনও তুমি কি তার কাছে যেতে পারবে না, বা স্ত্রী তোমার আগে থেকেই আছে এরপরেও হাইজ হয়েছে, তখনও তার কাছে কি যাওয়া যাবে না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন উমিরত বারিরা, বারিরা হাদিস তোমরা পড়ছিলে না এর আগে, যে বারিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বপ্রথম কিসের দাবি নিয়ে এসেছিলেন? খোলায়ের দাবি নিয়ে এসেছিলেন যে আমি তার সংসার করব না। তো বারিরাকে অনুমতি দেওয়া হয়েছিল যে আনতা আতাদ্দা, সেই ব্যক্তি ওই বারিরা যেন ইদ্দত পালন করে বিসালাসি হিয়াজিন, মানে 3 হায়েজ, এক হায়েজ যাবে আরেক হায়েজ যাবে আরেক হায়েজ, 3 হায়েজ যাওয়ার পরে সে কি করবে? অন্যত্রের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। ওয়ানি সাহাবী, তিনি ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন ফিল মুতাল্লাকাতি সালাসান, মানে 3 তালাক প্রাপ্ত যে নারী আছে এদের ব্যাপারে, যে 3 তালাক হয়ে গেছে, 3 তুহরে 3 তালাক হয়ে গেছে, তখন তার কি করতে হবে? এর আগে তোমরা পড়ছিলে যে 3 তালাক হওয়া পর্যন্ত তাকে বাড়িতেই রাখতে হবে, ভরণ পোষণ দিতে হবে, শুধুমাত্র কি করা চলবে না, মিলিত হওয়া যাবে না, তার সাথে সহবাসে লিপ্ত হওয়া যাবে না, এছাড়া তার খানা পিনা ভরণ পোষণ সবকিছুই তার বাড়িতেই তাকে দিতে হবে। এমন মহিলার ব্যাপারে বলছেন যে শরীয়ত সিদ্ধতার সাথেই 3 তালাক হয়ে গেছে, এখন সেই মেয়ের হুকুম কি? তখন আল্লাহ রাসূল বলছেন লাইসা লাহা সুকনা ওয়ালা নাফাকা, এমন মহিলার জন্য কোনো সুকনা হচ্ছে কি তোমার সাকিনা, বাসস্থানও নাই, ওয়ালা নাফাকা, নাফাকা খরচ করা, অর্থাৎ সেই স্ত্রীর উপর আর কোনো কি নেই, খরচও করা নাই। তুমি তাও স্ত্রী মনে করে কি দিবে, টাকা দিচ্ছ পয়সা দিচ্ছ, ওটাও চলবে না। আবার স্ত্রী মনে করে তুমি পাঞ্জারাতে রাখতেছ, ওইটাও কি চলবে না, কারণ একবারই শেষ। ওয়ান উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাহিদ্দা ইমরাআতুন, স্ত্রী সময়সীমা অতিক্রম করবে না, লা তাহিদ্দা সময় অতিক্রম করবে না। এখানে কিন্তু লা তোমার কি তোমার তাহিদ্দা এই শব্দের শেষে কি আছে, জবর আছে, তাসদিদের কারণে আমরা জানি কি হয়, 3 রকমের হরকত হয়, এখানে জবর হয়েছে। জবরের কথা কি বলছিলাম যে তোমার সব থেকে সহজ উচ্চারণ হচ্ছে জবরের উচ্চারণ, সেই জন্য জবর হয়। আর জের দিলে তখন কি বলতে হবে, আর সাকিন হরকে হরকে বিল কাসরি, সেই জন্য জের দিয়ে পড়তে হয়। তো কোনো মহিলা সময়সীমা পার করবে না আলা মাইয়িতিন মানে কোনো মাইয়িতের জন্য, ফাওকা সালাসিন মানে 3 দিনের ওপরে, যে ব্যক্তি মারা যাক 3 দিনের ওপরে তুমি কি করতে পারবে না, সেখানে কোনো শোক নাই, একেবারে ওই জিনিসকে মানে নির্ধারণ করে তোমার কাজকর্ম বন্ধ হয়ে আছে, সবকিছু বন্ধ করে রাখছো, মন মরা হয়ে থাকতেছো সব সময়, এগুলো কি, এগুলো 3 দিনের বেশি কোনো কি নাই, শোক নাই। ইল্লা আলা জাউজিন, তবে স্বামীর ব্যাপারে ব্যতিক্রম, স্বামীকে আর 3 দিন নেই। স্বামীর ব্যাপারে হচ্ছে আরবাআত আশহুরি ও আশরা, 4 মাস এবং 10 দিন। আরবাআত আশহুর 4 মাস, আশরা এবং 10 দিন, 4 মাস 10 দিন হচ্ছে স্বামীর জন্য। ওয়ালা তালবাস সাওবান মাসবুগান, এরপরে আছে সে যেন তোমার রঙিন কাপড় পরিধান না করে। রঙিন মানে চাকচিক্য, এর মানে এই নয় যে একেবারেই সাদা কাপড় পরা। বাংলাদেশের মনে করে যারা সেই রকম একটা কুসংস্কারের মধ্যে আছে, তাদের স্বামী মারা যাওয়া মানেই একবারে কি, একবারে সাদা, মানে ওই সাদা কাপড়ই হয়ে বিধবা, আর সাদা কাপড় ছাড়াই কি হয় না, বিধবা হয় না। আর এদিকে যাই মনে করে এগুলো প্রথা মানে না, কেউ আবার মনে করছে যে এগুলো কোনো প্রথা নয়, ও আবার ওর কাছে কিসের রঙিন আর কিসের কি, একেবারে 2 দিন আগেই স্বামী মারা গেছে, একবার চাকচিক্য কাপড় পরে রাস্তাঘাটে ঘুরতেছে, এটাও নয়। কালার তুমি যেটাই পরো, তবে একেবারেই রঙিন মানুষকে চমক লাগানোর কালার যেন না হয়। ইল্লা সাওবা আসবিন, হ্যাঁ, তবে যদি সেখানে সুতা যদি রঙিন থাকে কিছু, এতে কোনো সমস্যা নেই। ওয়ালা তাকতাহিল, সুরমা ব্যবহার করবে না। ওয়ালা তামাসসাতিবান, সুগন্ধি স্পর্শ করবে না, মানে সুগন্ধি লাগাবে না। ইল্লা, তবে ইদা তহুরাত নুবজাতা মিন কুস্তিন আও আজফারিন, তবে আরবের এগুলো হচ্ছে প্রসিদ্ধ কিছু কিছু জায়গা জিনিস, যে আজফার এবং কুস্ত, এই আজফার এবং কুস্ত এই সুগন্ধির মাধ্যমে সে যদি পবিত্র হতে চায়, তার শরীরে সুগন্ধির কিছু দরকার আছে না, একেবারে কি একেবারে অপরিষ্কার হয়ে তো থাকবে না, তো এইগুলো ব্যবহার করবে। আবু দাউদ এবং নাসাইর বর্ণনাতে অতিরিক্ত আছে কি ওয়ালা তাখতাজিব, মানে মেহেদি লাগাবে না। নাসাইতে আছে কি ওয়ালা তামতাশিত, চিরুনি করবে না। ওয়ান উম্মে সালামাত রাদিয়াল্লাহু আনহা ক্বালাত জাআলতু আলা আইনি সবরা, যে আমি চোখে মুসাব্বার ব্যবহার করতাম, এটা এক ধরনের জিনিস যেটা চোখের জন্য কি উপকারী। বাদ আন তুফিয়া আবু সালামা, আবু সালামার মরণের পরে, স্বামী মারা যাওয়ার পরে আমি মুসাব্বার চোখে ব্যবহার করতাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন ইন্নাহু ইয়াশুব্বুল ওয়াজহা, আরে এটা তো চোখকে কি করে, চেহারাকে আরো লাবণ্যতা নিয়ে আসে। তো তার স্বামী মারা গেছে, চেহারা মলিন মলিন থাকা দরকার, কেউ যাতে এই ইদ্যতের সময়গুলোতে যাতে কেউ আকর্ষিত না হয়, এইভাবে থাকা লাগে। তো যে জিনিস ব্যবহার করতেছে মুসাব্বার, এতে তো চেহারায় আরো কি উজ্জ্বলতা চলে আসে, আরো সুন্দর দেখায়। তা ফালা তাজা আলিহি ইল্লা বিল্লাইল, তবে এটা তোমাকে যদি করতেই হয় তুমি এটা রাতে করিও, দিনে মানুষের সামনে নয়। ওয়ান জিহিহি বিন নাহার, দিনের বেলা ইহা থেকে তুমি বিরত থাকো, এটা পরিত্যাগ করো। ওয়ালা তামতাশিতি বিত্তিবি, সুগন্ধির মাধ্যমে কি করো না, চুল হাসরাইও না, মানে এখানে খালি চুল হাসরানো নয়, তোমাকে তামতাশিত মানে হচ্ছে তোমার চুল সাইজ করা, সুগন্ধি লাগানো একবার। এই যে মেয়ে মানুষ এরা কিন্তু জীবনেও খালি মাথায় চুল হাসরিবে না, খালি মাথায় এরা কি করে না। তুমি না হয় ছেলে মানুষ মাথায় পানি দিছো, পানি দিয়েও একবার মাথায় এদিক এদিক করতেছ, চিরুনি করতেছ। মেয়ে মানুষ ও মাথায় তেল না দিয়েও জীবনেও চিরুনি দিবে না। আবার তেল দেওয়ার ক্ষেত্রে সরিষার তেল ওরা দেয়, দেখছো কোনোদিন? দিলে দিতেও পারে কেউ কেউ, তুমি দেখছো কোনোদিন যে বলো সরিষার তেল দিবে না? অথচ ঠিকই সরিষার তেল ছেলে মানুষ উপকারী মনে করে দিচ্ছে। ওদের জন্য প্যারাশুট, বিউটিফুল, তারপর আরো কি কি আছে, বেলি ফুল, হ্যাঁ, ডাবর আমলা, নারিকেলের তেল, হ্যাঁ, সেভেন অয়েল আছে, বাজাজ আছে, অর্থাৎ যত রকমের তেল গানি তোমার সেট করবে ওরা হচ্ছে সেই তেল। তাই এটাও খারাপ কিছু নয়, হাদিসেই আছে ওরা মেয়েরা এরকমই করবি। তবে কি যদি স্বামী মারা যায় তাহলে ওয়ালা তামতাশিতি ভিত্তিক সুগন্ধির মাধ্যমে তুমি কি করো না, চুলা আশ্রয় না। ওয়ালা বিল হিন্না, মেহেদির মাধ্যমেও নয়। ফাইন্নাহু খিজাব, মেহেদি হচ্ছে কি খিজাব, যে মেহেদির মাধ্যমে এটা করিও না। কুলতু, তখন আমি বললাম বিআই শাইন আমতাশিতু, তাহলে করবোটা কি দিয়ে? খালি তো আর করতে পারবে না, ওটা তো নাই, ও বৈশিষ্ট্যই নেই ওদের, কিছু তো মাথায় তো দেওয়া লাগবেই, তো দিব কি? আল্লাহ রাসূল বলছেন বিসিদিরি, ওই যে বড়ই পাতার আছে, ওকে দিয়ে তেল করবে না পিষে দিবে না কি করে, বড়ই পাতার পানি দিয়ে করবে, বড়ই পাতা দিয়ে করো, কারণ বড়ই পাতা দিয়ে তোমার কাজ হয় কিন্তু কি নাই, সুগন্ধি নেই। বড়ই পাতার কাজ হবে, পরিষ্কার করবে, সবকিছুই ঠিক আছে, শুধু সেন্ট করবে না। ওয়ানাহা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন আন্না ইমরাআতান ক্বালাত, এক মহিলা বলছেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্না ইবনাতি মাতা আনহা যাওজুহা, যে আমার মেয়ে মাতা আনহা যাওজুহা, যার কাছ থেকে তার স্বামী মারা গেছে। এক মাতা আনহা মানে ওই মেয়ে, সে মেয়ের কাছ থেকে যাওজুহা, আবার ওই হা এর মারজাও মেয়ে, আবার পরবর্তী হা এর মারজাও কি মেয়ে, তার কাছ থেকে তার স্বামী মারা গেছে। অকদিস তাকাত আইনাহা, কিন্তু তার চোখ অসুস্থ হয়ে গেছে, মানে চোখে সমস্যা হচ্ছে, ইস্কাল তোমার কঠিন বিষয় এখানে দেখা দিছে, অসুস্থ হয়ে গেছে চোখ। আফাত তাকো হুলুহা, তা আমি কি তাকে ওই সুরমা ব্যবহার করে দেব? তখন এটা কিন্তু বুঝতে হবে হাদিস থেকে যে সুরমা চোখের কি করে, উপকার করে। এই জন্য চোখের সমস্যা হচ্ছে বিধায় তিনি কি বলতেছেন যে চোখে কি আমি এখন কি করে দেব, সুরমা লাগাবো? স্বামী মারা গেছে যে হাদিস যে আল্লাহ রাসূল আবার আগে বিধান নাজিল হয়ে গেছে যে এই সময় কি করা চলবে না, সুরমা ব্যবহার করা চলবে না। তো এখন তো অসুখ, তো এখন কি আমি সুরমা লাগাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা, না, এই সময়ে সুরমাও লাগানো যাবে না, অসুখ তাও লাগাতে পারবে না। ওয়ান জাবির রাদিয়াল্লাহু আনহু কল, তিনি বলছেন তুল্লিকাত খালাতি, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমার এই খালাকে তালাক করে দেওয়া হলো। ফাআরাদাত আন তাজুদ্দা নাখলাহা, তো তার খেজুরের বাগান ছিল, সেই খেজুরের বাগান থেকে তিনি খেজুর নামানোর ইচ্ছা করলেন। এখন বাড়ি থেকে বের হতে হবে এবং সেখানে খেজুর বাড়ি নিয়ে আসতে পারতে হবে। তাই এটা তো স্বামী মারা যাওয়ার পরে, তালাক হয়ে যাওয়ার পরে তালাক দিয়ে দিছে, এই সময় মেয়ে বের হয়ে যাওয়া ইদ্যতের সময় চলতেছে, তো এখন সমস্যা। তো ফাজাজা রহা রাজুলুন আন তাখরুজা, তার বের হওয়াতেই এক লোক ধমক দিচ্ছে, আরে তুমি ইদ্যতই শেষ হয়নি তোমার, তুমি বাইর হচ্ছ। এখনকার সময় যেমন স্বামী মারা গেলে বের হওয়ার পরে মানুষ কি বলে, খারাপ মন্তব্য করে। স্ত্রীর যদি তালাক হয়ে যায়, এরপরে যদি তোমার ঘুরে বেড়ায়, মানুষজন বলে দেখো বেহায়া বেশরম মেয়ে, তালাক হওয়ার পরে কি ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে, স্বামী ছাড়ে দেওয়ার জন্য, এগুলো করার জন্য কি আর স্বামী ছাড়ে দিছে, ওটি এরকম স্বাধীনভাবে চলতে পারেনি, ওই জন্যই স্বামী ভাগ করেনি। এটা সাধারণত মানুষ কি করে, অপছন্দ করে। তো তিনিও তাই করলেন। তো এটাকে সমস্যা মনে করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খালা তিনি চলে আসলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আসার পর বিষয়গুলো বললেন। আল্লাহ রাসূল বলছেন, বাল জুদ্দি নাখলাকি, তোমার খেজুর তুমি কি নামাও, মানে খেজুর পারো। ফাইন নাকি আসা আন তাসাদ্দাকি আও তাফআলি মারুফান, তুমি তো এই খেজুরের দ্বারা অবশ্যই কি সাদাকা করবা অথবা কি ভালো কাজ করবা। তিনি ছাড়া আর কেউ নাই। মেয়ে মানুষ তার বাড়ি থেকে তো বের হওয়া একেবারেই নিষেধ নয়, তবে বাড়ি থেকে বের হওয়ার সময় যে কথাগুলো বলা আছে এগুলো যাতে করে না যায়, কোনো পুরুষকে যেন আকর্ষণ করার মতো কোনো চালচলন নিয়ে যাতে বাইরে না যায়। এখন তোমার ইদ্যত পালন করার জন্য তুমি বাহিরেই হবা না, তোমার খেজুর যদি ওখানে পচে যায় তাহলে তুমি সাদাকা করবা কি, ভালো কাজই বা করবা কি। এই জন্য আল্লাহ রাসূল বলছেন তুমি যাও, অবশ্যই তো তুমি সেগুলো দিয়ে সাদাকা করবা অথবা ভালো কোনো কাজ করবা। ওয়ান ফুরাইআতা বিনতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্না জাওজাহা খরাজা ফি তলাবি আবুদ, যে এই ফুরাইআ বিনতে মালিক, ফুরাইআ তার স্বামী কিছু দাসকে তালাশ করার জন্য বের হলো। ওই দাসেরা পালিয়ে গেছে, এক যুক্তি বুদ্ধি করে দাস তো মালিকের অধীনে থাকার কথা, তো এই দাসরা মালিকের অধীনে না থেকে এরা কয়েকজন যুক্তি বুদ্ধি করে কি পালিয়ে যাচ্ছে। তো এই ফুরাইআ বিনতে মালিকের স্বামী তাদেরকে খুঁজতে গেছে। তাই এ তো একজন খুঁজতে গেছে, আর ওখানে আছে কি বেশি জন আছে, 5-6 জন এইরকম আছে। তো ফাকাতালুহু, ওই দাসগুলোই এই ব্যক্তিকে কি করে দিল, হত্যা করে দিল। অর্থাৎ কর্মচারীরা মালিককে কি করে দিল, হত্যা করে দিল। ক্বালাত, এই ফুরাইআ বিনতে মালিক তিনি এখন বলছেন, ফাসালতু নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূলের কাছে জিজ্ঞাসা করলাম, আন আরজিয়া ইলা আহলি, আমি কি আমার বাবার কাছে যাব, আমার পরিবারের কাছে যাব? ফাইন্না জাওজি লাম ইয়াতরুক লি মাসকানান, কেননা আমার স্বামী আমার জন্য কোনো বাসস্থান রেখে যাননি যে বাসস্থানের তিনি মালিক, ওয়ালা নাফাকাতান, কোনো খাবারও তিনি রেখে যাননি যে খাবার আমি কি খাবো, আমার স্বামীর কিছু নেই, তো এখন কি আমি চলে যাব? ফাকালা, আল্লাহ রাসূল বলছেন না, হ্যাঁ ঠিক আছে তুমি যাও। তো ফুরাইয়া বিনতে মালিক বলছেন, ফালাম্মা কুনতু ফিল হুজরাতি, যখন আমি ওই কক্ষে ছিলাম, না দানি, তখন তিনি আমাকে আহ্বান করলেন। আহ্বান করার পরে বললেন, উমকুসি ফি বাইতিকি হাত্তা ইয়াবলুগাল কিতাব ওয়া আজালা, অর্থাৎ তুমি তোমার বাড়িতে অবস্থান করো যতক্ষণ না তোমার যে কিতাব, কিতাব মানে কি কিতাব মানে ইদ্দত, তোমার যে কিতাব, যে ইদ্দত, স্বামী মারা গেছে ইদ্দত আছে না, তোমার যে ইদ্দত, এই ইদ্দত না পৌঁছা পর্যন্ত, অর্থাৎ ইদ্দত শেষ না হওয়া পর্যন্ত তুমি এখানেই অবস্থান করো। কলা, তিনি বলছেন ফাআদাতু বি ফিহি আরবাআত আশহুর ওয়া আশরা, এরপর আমি 4 মাস 10 দিন আমি সেখানে অবস্থান করলাম, ইদ্দত পালন করলাম। কলা, তিনি বলছেন ফাকাযা বিহি বা'দা যালিকা ওসমান, এই রকম ফয়সালাই পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও করেছেন। তাহলে বোঝা গেল স্বামী মারা যাওয়ার পরে এই 10 মাস, এই 4 মাস 10 দিন এটা স্ত্রী তার স্বামীর বাড়িতেই কি করবে, অবস্থান করবে, সেখানে ইদ্দত পালন করবে। কিন্তু এখন বর্তমান সময় দেখা যায় শাশুড়ির মিল বৌমার মিল না হওয়ার কারণে ওই মেয়েও মনে হয় যে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে এবং শ্বশুর শাশুড়িও মনে হয় তাদেরকে ওইভাবে রাখতে চাচ্ছে না। যদি মেয়েও যদি থাকতে না চায় তাহলে সেও সুন্নাতের বিরোধী, যদি শ্বশুর শাশুড়িও রাখতে না চায় তাহলে সেও কি সুন্নাতের বিরোধী। সুতরাং যে মেয়ে তাকেও সেই বাড়িতে থাকতে হবে এবং ছেলের যে বাবা মা আছে তাদেরকেও তাকে সেখানে রাখতে হবে। ওয়ান ফাতেমাতা বিনতে কয়সান রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন ক্বালা, তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, ইন্না জাওজি তাল্লাকানি সালাসান, আমার স্বামী তো আমাকে 3 তালাক করে দিছে। ফাখাফু আন ইকুতাহামা আলাইয়া, আমি তো ভয় করতেছি যে তিনি তো আমার উপরে আবার চড়াও হবেন, মানে 3 তালাক করছে তো করছে, আমি যদি এখান থেকে এখন না সরি তাহলে অবস্থা আরো খারাপ। ফামারহা ফাতাহাওয়ালাত, আল্লাহ রাসূল তাকে স্থান পরিবর্তন করতে বললেন, তার মানে তুমি অন্য কোথাও যাও, তোমার বাবার বাড়িতে যাও। এটা ভয়ে, এছাড়া একসাথে 3 তালাক দিলে তো হচ্ছে না, এটা আমরা জানি, কিন্তু পরিবেশ পরিস্থিতি এখন কি নিয়ন্ত্রণের বাহিরে, রাগান্বিত হয়ে আছে, যেই কারণে তাকে বলতে যেহেতু কঠিন সময় তাহলে তুমি এখন আপাতত জায়গা পরিবর্তন করো। আচ্ছা, এই হাদিসটা মনে হয় পরে নিয়ে এসছে। আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলছেন, তিনি বলছেন ইন্নামাল আকরা আল আতহার, যে আকরা হচ্ছে বলা হয় হাইজের যে পরবর্তী সময়টা আছে, এই পরবর্তী সময়টাকে বলা হয় কি আকরা। এটা করউনের বহুবচন, করউন মানে হচ্ছে হাইজ। হাইজের পরবর্তী যে সময়, সেই সময়টা হচ্ছে আতহার, পবিত্র সময়। তো এটা তো আমরা সবাই জানি যে হাইজের পরবর্তী সময় হচ্ছে পবিত্র সময়। তিনি বলছেন লা তুলবিসু আলাইনা সুন্নাতা নাবিয়িনা, আমাদের নবীর সুন্নাতকে তোমরা কি করো না, বিপর্যয় করো না আমাদের সামনে। ইদ্দাতু উম্মিল ওয়ালাদ, অর্থাৎ সন্তানের মায়ের ইদ্দত। ইদ্দাতু উম্মিল ওয়ালাদ, সন্তানের মায়ের ইদ্দত, তার মানে স্ত্রীর ইদ্দত হচ্ছে ইযা তুওফিয়া আনহা, যখন তার কাছ থেকে তার স্বামী মারা যায়, ইযা তুওফিয়া আনহা সাইয়্যিদুহা, যখন তার স্বামী তার কাছ থেকে মারা যায়, আরবাআতা আশহুরি ও আশরা, তখন সন্তানের মায়ের ইদ্দত হচ্ছে কি 4 মাস 10 দিন। এই একই কথা, যখন কারো কাছ থেকে তার স্বামী মারা যায় তখন তার ইদ্দত হচ্ছে কি 4 মাস 10 দিন। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল তলাকুল আমাতি তাতুলি কতানে, যে দাসীর তালাক হচ্ছে দুইবার, ওয়া ইদ্দাতুহা হাইদতানে, এবং তার ইদ্দত হচ্ছে কি দুই হায়েজ। এই হাদিসটাকে দারাকুতনি রহিমাহুল্লাহ তিনি নিজেই জয়ীব বলেছেন এবং বিভিন্ন জন এটা সহি বললেও এটার ওপরে জয়ীফ হওয়ার ব্যাপারে সবাই একমত পোষণ করেছেন। ওয়ান রুয়াইফি ইবনে সাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেন, লা ইয়াহিল্লু লিইমরিইন, কোন মুসলিমের জন্য বৈধ নয়। কোন মুসলিম? যে কোন মানুষ, লা ইয়াহিল্লু লিইমরিইন, কোন মানুষের জন্য হালাল নয় যেই মানুষ ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি ঈমান আনে এবং আখিরাত দিবসের প্রতি ঈমান নিয়ে আসে। অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, রাসূল আখিরাত দিবসের প্রতি ঈমান নিয়ে আসা মুমিন ব্যক্তির জন্য এটা বৈধ নয় যে আই ইয়াসকিয়া মা আহু, তার পানিকে পান করাবে, যারা গায়রিহি মানে অন্য খেতে, অন্য খেতে তার জমির পানিকে সে পান করাবে। তার মানে কি, তোমার যে বীর্য আছে এটা তোমার পানি, আর অন্য ক্ষেত বলতে মনে করো একটা স্ত্রী গর্ভবতী হয়ে আছে, এই গর্ভবতী মহিলার ইদ্যুৎ কতদিন? গর্ভবতী মহিলার ইদ্যুৎ কতদিন? সন্তান হওয়া পর্যন্ত। যতদিন আর বাচ্চা না হয়েছে ততদিন কি চলবে না, ওই মেয়ে আর কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। এখন হয়তো প্রেগনেন্ট তো হয়েই আছে, এখন তুমি বিয়ে করে নিয়ে এসে ওখানে মনে করো স্ত্রী মিলন করতেছো, তাহলে ওখানে তো একটা ফসল হয়ে আছে। কার ফসল? আব্দুল কুদ্দুসের ফসল আর পেটের মধ্যেই আছে। এখন তুমি আব্দুর রহিম ওখানে কি করবে? কথা বোঝনি? এখন তুমি যা করতেছ ওটা অন্যের ক্ষেত নয়, তাই বলতেছে। তার মানে এই হাদিস থেকে এইটার বুঝ যে কোনো গর্ভবতী মেয়েকে বিবাহ করা যায় না। গর্ভবতী মেয়েকে বিবাহ করলে অন্যের সন্তান পেটে থাকা অবস্থায় তুমি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে তার সাথে পারবে না, এটা নিষেধ। ওয়ান ওমর রাদিয়াল্লাহু আনহু ফি ইমরাআতিল মাফকুদ, অর্থাৎ মাফকুদ মানে যেই ব্যক্তি তোমার নিরুদ্দেশ, নিরুদ্দেশ মহিলার ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যে তারাব্বুসু আরবাআতা সিনিন, 4 বছর সেই মেয়ে তার স্বামীর জন্য অপেক্ষা করবে। কোথায় গেছে সে জানে না, বেঁচে আছে নাকি মরে গেছে তার এটা জানা নেই। 4 বছর সে অপেক্ষা করবে। সুম্মা তাতাদ্দু আরবাআতা আশহুরি ওয়া আশরা, 4 বছর পরে যেহেতু মানুষ নাই, খবর নাই, সেই হিসেবে তাকে মৃত মনে করে 4 মাস 10 দিন ইদ্দত পালন করবে। পালন করে এই মেয়ে কি হয়ে যাবে, তার মতো করে জীবনযাপন করবে। ওয়ানিল মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলছেন ইমরাআতুল মাফকুদ, নিরুদ্দেশ ব্যক্তির স্ত্রী ইমরাআতুহু, তার স্ত্রী থাকে, স্বামী নিরুদ্দেশ হয়েছে কি আছে, ওরই এখনো কি আছে, স্ত্রী আছে। হাত্তা ইয়া আতিয়া হাল বায়ান, যতক্ষণ না তার কাছে বর্ণনা চলে আসে, বায়ান মানে বর্ণনা বা তথ্য, হ্যাঁ তার স্বামী বেঁচে আছে, হ্যাঁ বেঁচে আছে, তাহলে সে তার যদি সংসার করতে চাই করলো, আর 4 বছর পর যদি সে মনে করে যে না তার স্বামী মারা গেছে, ইদ্দত পালন করে সে চলে গেল, সেটা তার ইচ্ছা। এখন যতক্ষণ না তার বর্ণনা তার কাছে আসতেছে ততক্ষণ সে তার কি স্ত্রী হয়েই থাকবে। এখন এই ক্ষেত্রে এসে দেখা যাচ্ছে ওপরের হাদিসের কিন্তু এটা কি হয়ে গেল, বিপরীত হয়ে গেল। ওপরে একটা সময় দেওয়া থাকলো কি 4 বছর, এরপরে আবার 4 মাস 10 দিন, 4 বছর অপেক্ষা করার সময় আর 4 মাস 10 দিন হচ্ছে কি ইদ্দত পালনের সময়। কিন্তু পরবর্তী হাদিসে দেখা যাচ্ছে কোনো সীমাই নেই, তার মানে আজীবন অপেক্ষা করা লাগবে। তো ও বাঁচে আছে না মারা গেছে, কতদিন একটা মানুষ কি করে অপেক্ষা করে। তারপরে বড় কথা হচ্ছে পরবর্তী যে হাদিস, এই হাদিসটা হচ্ছে জয়ীফ। দারাকুতনি রহিমাহুল্লাহ তিনি এটাকে জয়ীফ সনদে বর্ণনা করেছেন। সুতরাং সহিহ হাদিস এবং জয়ীফ হাদিসের মাঝখানে যখন টক্কর লাগে তখন জয়ীফ হাদিসটা বাতিল হয়ে যায়, সহিহ হাদিসের উপর কি হয়, আমল হয়। ওয়ান জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াবিতান্না রাজুলুন ইনদা ইমরাতিন, যে কোনো ব্যক্তি কোনো মেয়ের কাছে, মহিলার কাছে একা একই অবস্থান করবে না, ইল্লা আইয়াকুনা নাকিহান আও যা মাহরামিন, তবে তার কাছে যদি কোনো তার নাকিহান মানে ওই মেয়েকে যে কি করেছে, বিবাহ করেছে, অর্থাৎ তার যদি স্বামী থাকে অথবা যদি কোনো মাহরাম যদি তার কাছে থাকে, সেক্ষেত্রে তুমি তার সাথে একা একই দেখা করতে পারবে। তাহলে তার একা একই হলে না, হয় মেয়ের স্বামী আছে নাহলে তার মাহরাম আছে, এরপরে তুমি তার সাথে দেখা সাক্ষাৎ করতেছো। এছাড়া তার স্বামীও নাই, অন্য কোনো মাহরামও নাই, এই অবস্থায় তুমি তার সাথে একা একই নিরালায় কি করা যাবে না, দেখা করা যাবে না। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাতিন, এখানে শুধুমাত্র ইয়াখলুওয়ান্না শব্দ আসলে, খালি শব্দ থেকে ইয়াখলুওয়ান্না মানে খালি জায়গায় নির্জনে কোনো পুরুষ কোনো মহিলার সাথে সাক্ষাৎ করবে না। তবে কখন করবে? ইল্লা মাআজি মাহরামিন, যদি তার সাথে মাহরাম থাকে তখনই সাক্ষাৎ করবে। ওয়ান আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল ফি সাবায়ে আওতাস, আওতাস যুদ্ধে যে সমস্ত নারীরা বন্দী হয়েছিল সেই বন্দী মহিলাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, লা তুউতাউ হামিলুন, তুউতা ওয়াতা মানে স্ত্রী মিলন করা, অতা মানে মিলন করা, লা তুউতাউ হামিলুন যারা গর্ভধারণ করে আছে, যারা কি তোমার প্রেগনেন্ট, গর্ভবতী। দেখো এখানে হামিলুন শব্দটা কিন্তু ওয়াহেদ মুজাক্কার ইসমে ফাইলের সেগা, কিন্তু আরবি ভাষাতে কিছু কিছু শব্দ আছে যেই শব্দগুলো পুরুষের ধারণ করার কোনো ক্ষমতা নেই। এই সমস্ত বিষয়গুলো তুমি কি পুরুষ শব্দ ব্যবহার করো অথবা মেয়ে শব্দের ব্যবহার করো, উভয়টার মানে কি একটাই হবে। যেহেতু বিপরীত পুরুষ যেটা আছে তার এটা করার কি নাই, কোনো ক্ষমতা নেই। এখন হামিলুন মানে আমি যদি বলি যে পুরুষ গর্ভবতী, আসলে পুরুষ যদি গর্ভবতী হওয়ার ক্ষমতা তাদের থাকতো তাহলে কিন্তু আর মহিলার ক্ষেত্রে এখানে হামিলুন শব্দ ব্যবহার হতো না, তখন অবশ্যই হামিলা তুমি ব্যবহার করা লাগতো। হামিলুন শব্দ এই জন্য হচ্ছে যেহেতু এটা মোজাক্কারের সেগা, কিন্তু এই গুণ বা বৈশিষ্ট্য মোজাক্কারের মধ্যে নাই। কি আরাফাত কথা বুঝছো কি? এই গুণ বা বৈশিষ্ট্য মোজাক্কারের মধ্যে না থাকার কারণে মোজাক্কারের শব্দ দ্বারাও এটা কি মহিলাকেই বুঝাবে। লা তুতাউ হামিলুন, গর্ভবতী মেয়েদের সাথে সহবাস করা হবে না, হাত্তা তাজা, যতক্ষণ না তারা সন্তান প্রসব করতেছে। ওয়ালা গয়রু জাতিন, ওয়ালা গয়রু জাতি হামলিন, আর হামল ছাড়া, গয়ের মানে ছাড়া, জাত হামল মানে গর্ভবতী মহিলা, গর্ভবতী মহিলা ছাড়া যারা আছে তাদের সাথে সহবাস করা যাবে না, হাত্তা তাহিজ হাইজতান, যতক্ষণ না তাদের এক হাইজ হয়। তার মানে হাইজ না হতে যদি তাদের সাথে মিলন করে তাহলে ওর পেটে যদি আগে থেকে একটা বাচ্চা থাকে তাহলে সমস্যা। তাহলে তাদের সম্পূর্ণ ক্লিয়ার আগে হতে হবে যে এর পেটে বাচ্চা আছে কি নেই। যার পেটে বাচ্চা আছে তাকে তো বোঝাই যাচ্ছে তখন প্রেগনেন্ট অবস্থায় তার সাথে আর স্ত্রী মিলন করা যাবে না, সুতরাং তাকে সময় দিতে হবে বাচ্চা হওয়া পর্যন্ত। আর যার পেটে বাচ্চা নাই এর পেটে কারো বাচ্চা আছে কি নাই এইটা বোঝানোর জন্য এক হাইজ পার করতে হবে। যদি এক হাইজ যদি আর না হয় তাহলে বুঝতে হবে এ কি হয়ে আছে, প্রেগনেন্ট হয়ে আছে, তখন তার সাথে আর স্ত্রী মিলন চলবে না। আর যদি হায়েজ হয়ে থাকে তাহলে বুঝতে হবে এর পেটে আর কারো বাচ্চা নাই, তখন তুমি তার সাথে মিলনে লিপ্ত হতে পারো। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, তিনি বলছেন আল ওয়ালাদু লিল ফিরাশ, অর্থাৎ বিছানায় যে থাকে বাচ্চা হচ্ছে তার জন্য, বিছানায় যে থাকে বাচ্চা তার জন্য, অর্থাৎ স্বামীর জন্য। ওয়ালিল আহিরিল হাজার, আর ব্যভিচারীর জন্য হচ্ছে কি পাথর, যে ব্যভিচারী করবে তার জন্য কি পাথর, আর বিছানায় যে থাকবে তার জন্য হলো কি বাচ্চা। এই হচ্ছে কথা। এটা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ঘটনার বিবরণ, যেটা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে নাসাইতে, এবং আবু দাউদে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এর বিবরণ আছে। এই হচ্ছে তোমার স্ত্রী তালাক হওয়া অথবা স্বামী মারা যাওয়া, এরপরের ইদ্দতের সময়সীমা।